চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা যেমনটা জানো, তোমাদের বায়োলজি সিরিজের গত ক্লাসে আমি আপলোড করেছিলাম জীবকোষ এবং টিস্যু এই অধ্যায়টার হচ্ছে যে থিওরি রিলেটেড যে বিষয়গুলো ছিল, অর্থাৎ কোষ বলতে কি বোঝায়, টিস্যু বলতে কি বোঝায়, যত টাইপের থিওরি ছিল সবগুলো আলোচনা করেছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা আলোচনা করবো তোমাদের MCQ পার্ট নিয়ে, অর্থাৎ নৈর্ব্যক্তিক অংশ নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমরা যদি জীবকোষ ও টিস্যু অধ্যায়ের একটু MCQ শুরু করি, আজকে আমরা চেষ্টা করবো মোটামুটি 50টার মতো MCQ solve করে দাও তোমাদের। দেখা যাক কতগুলো MCQ আমরা সলভ করে দিতে পারি। ঠিক আছে, এই পর্যন্তই রাখবো। আচ্ছা, এক নম্বর প্রশ্ন থেকে তাহলে আমরা স্টার্ট করতেছি। তো এক নম্বর প্রশ্ন দেখো কি দেখানো হয়েছে। এক নম্বর প্রশ্নে বলেছে যে লাইসোজোমের কাজ কি। আমরা একটু আগেই পড়ছি বা গত ক্লাসে আমরা থিওরিতে পড়ছি যে লাইসোজোম হচ্ছে এক ধরনের কোষীয় অঙ্গাণু যা হচ্ছে জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। অর্থাৎ জীবকোষের মধ্যে যে টাইপের জীবাণুগুলো থাকে, অর্থাৎ যেগুলো ব্যাকটেরিয়া রিলেটেড বিভিন্ন টাইপের জীবাণু থাকে, এগুলো জীবাণুকে ভক্ষণ করে আমাদের জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। তার মানে এখানে দেখো লাইসোজোমের কাজ কি, জীবাণুকে ভক্ষণ করা। অর্থাৎ জীবাণুকে ভক্ষণ করার মাধ্যমে কি করে এরা, জীবকোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করছে এবং এর ফলে কিন্তু আমাদের জীবকোষগুলো সজীব থাকে। অর্থাৎ কোনো প্রকারের ব্যাকটেরিয়া বা কোনো প্রকারের ভাইরাস কিন্তু সহজে আমাদের জীবকোষকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। সো লাইসোজোমের কাজ যদি বলে যে তাহলে বলবে যে জীবাণু ভক্ষণ করা। এরপর দেখো দুই নম্বর কি বলেছে, অ্যামিবা একটি প্রাণীকোষ। কেন অ্যামিবা একটি প্রাণীকোষ? কারণ এর কেন্দ্রিকার গঠন হচ্ছে সুসম্পন্ন। ঠিক আছে, অ্যামিবা একটি প্রাণীকোষ, এটার একটা কারণ হলো যে এটার যে কেন্দ্রিকার গঠন হচ্ছে এটা কিন্তু সুসম্পন্ন আছে। অর্থাৎ কেন্দ্রিকা বলতে এখানে নিউক্লিয়াসটাকে বোঝানো হচ্ছে, কারণ প্রাণীকোষের যখন কেন্দ্রিকা বিষয়ে আলোচনা করবে ওইটা কিন্তু নিউক্লিয়াস, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবে। দুই নম্বর দেখো কি বলেছে, বর্ণ গঠনকারী অঙ্গ রয়েছে। না, এটার কোনো বর্ণ গঠনকারী কিন্তু অঙ্গ নেই। তার মানে দুই নম্বর যে প্রশ্নটা বলেছে এটা কিন্তু ভুল বলেছে, দুই নম্বর প্রশ্ন কিন্তু অ্যান্সার হবে না, তার মানে দুই নম্বর প্রশ্নটা ভুল। এবার দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, এদের দেহে হচ্ছে কোষ ঝিল্লি দেখা যায়। ঠিক আছে, কোষ ঝিল্লি দেখা যায়, এটা কিন্তু রাইট। তার মানে অ্যান্সারটা হচ্ছে 1 ও 3 রাইট। সো এখানে কিন্তু অ্যান্সারটা 1 ও 3 এখানে আমরা দিয়ে দিলাম। তো এরপরে যদি আমরা একটু আলোচনা করি, দেখো এখানে পরবর্তী যে প্রশ্নটা আছে এটা ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য হতে পারে। ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে যেটা প্রযোজ্য হতে পারে সেটা হলো দ্রুত সংকুচিত এবং প্রসারিত হতে পারে। ঠিক আছে, এই যে বলেছে যে ঐচ্ছিক পেশি টিস্যুর ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য হবে, এটার একমাত্র গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা আছে সেটা হলো দ্রুত সংকুচিত হতে পারে আবার দ্রুত প্রসারিত হতে পারে। ঠিক আছে, এটা অবশ্যই মনে রাখবে, কেননা ঐচ্ছিক পেশি বলতে যে টাইপের পেশিগুলোকে আমরা নিজের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারি সেগুলোকে ঐচ্ছিক পেশি বলা হয়, এবং এই পেশিগুলো কিন্তু আমরা চাইলে দ্রুত সংকুচিত করতে পারি আবার চাইলে দ্রুত প্রসারিত কিন্তু করতে পারি। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। এরপর দেখো পরিণত অবস্থায় কোনটিতে নিউক্লিয়াস থাকে না। এটা কিন্তু আমি বলেছিলাম যে পরিণত অবস্থায় দুইটা জিনিসের নিউক্লিয়াস থাকে না, একটা হলো সিপকোষ এবং আরেকটা হচ্ছে লোহিত রক্তকণিকা। এখন লোহিত রক্তকণিকাটা কার? এটা হলো আমাদের মতো উন্নত শ্রেণী ম্যামালিয়া বা স্তন্যপায়ী প্রাণীদের যে লোহিত রক্তকণিকা আছে বা লাল যে রক্তটা আছে ওই রক্তকোষে কিন্তু মানে নিউক্লিয়াস থাকে না। এবং আরেকটা হচ্ছে যে সিপকোষ, সিপকোষে কিন্তু নিউক্লিয়াস থাকে না। এটা কিন্তু উদ্ভিদের পরিবহন টিস্যু গুচ্ছের একটা উদাহরণ হচ্ছে সিপকোষ। তো এরপর দেখো রক্তরসে জৈব এবং অজৈব পদার্থের শতকরা পরিমাণ। ঠিক আছে, জৈব পদার্থ এবং অজৈব পদার্থের শতকরা পরিমাণ কত থাকে? এটা হচ্ছে 8 থেকে 9%। এটা মুখস্থ রাখবে, এটা একদম মুখস্থ টাইপ থেকে প্রশ্নটা করেছে।
যে আমাদের রক্তরসে জৈব এবং অজৈব পদার্থের শতকরা পরিমাণ হলো 8 থেকে 9%। নিউরন থেকে নিউরনে উদ্দীপনা বহন করে কোনটি? একটু ভালো করে খেয়াল করো। নিউরন হলো আমাদের মস্তিষ্কের যে কোষটা আছে ওইটাকে নিউরন বলা হয়। এখন এই নিউরন থেকে নিউরন মানে একটা নিউরন থেকে আরেকটা নিউরনে, মানে আমাদের দেহের যে মস্তিষ্কটা আছে ওইটা কিন্তু আমাদের পুরো বডিকে নিয়ন্ত্রণ করে। সো একটা মস্তিষ্ক কিন্তু অনেকগুলো নিউরনের মতো ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা কিন্তু গঠিত, স্নায়ু কোষ দ্বারা গঠিত। এখন এই স্নায়ু কোষ বা নিউরন কিন্তু একটার সাথে আরেকটা অবশ্যই অ্যাডজাস্ট হয়ে থাকে, অর্থাৎ যুক্ত থাকে। এবং এই যে যুক্ত হয় এবং এই যুক্ত থেকে যে উদ্দীপনাগুলো বহন করে এটা আসলে সিন্যাপসের মাধ্যমে সংগঠিত হয়, ঠিক আছে? এগুলো আসলে সিন্যাপসের মাধ্যমে কিন্তু সংগঠিত হয়। সো এটাও তোমরা অবশ্যই মাথায় রাখবে। এরপর দেখো কি বলেছেন 9 নম্বর, যে পার্শ্বীয় জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করে কোনটি? যদি বলে পার্শ্বীয় জোড়াকূপ মানে দুইটা আলাদা আলাদা জোড়াকূপের সাহায্যে পানি চলাচল করে, এটা হলো ট্রাকিড। আমরা জানি যে উদ্ভিদ যে দেহটা আছে উদ্ভিদের বা গাছের যে দেহটা আছে ওইটা কিন্তু অনেকগুলো উদ্ভিদ কোষের সমন্বয়ে গঠিত হয়। এখন ট্রাকিড হলো এটা উদ্ভিদের এক ধরনের পরিবহন টিস্যু। সো এই যে উদ্ভিদের পরিবহন টিস্যু ট্রাকিড আছে, এগুলো কি করে, উদ্ভিদের যে দুইটা উদ্ভিদ কোষ আছে এই উদ্ভিদ কোষের মধ্যে এক প্রকারের কূপ আছে, যেটার মাধ্যমে পরস্পর দুইটা কোষ একে অপরের সাথে সম্পর্ক বজায় রাখে বা একে অপরের সাথে বিভিন্ন পদার্থের আদান প্রদান করে। সো এই যে পার্শ্বীয় জোড়াকূপ, এটার সাহায্যে পানি চলাচল করে হলো এই ট্রাকিডে। এই জিনিসটা অবশ্যই তোমরা মনে রাখবে। সো এরপর দেখো যে কোনটি প্লাস্টিড নয়। দেখো এখানে চারটা প্লাস্টিডের দেওয়া হয়েছে। আমরা জানি প্লাস্টিড সাধারণত তিন প্রকার হয়, একটা হলো ক্লোরোপ্লাস্ট, একটা হলো ক্রোমোপ্লাস্ট এবং আরেকটা হলো লিউকোপ্লাস্ট, ঠিক আছে? যেটা সবুজ রঙের প্লাস্টিড ওটাকে ক্লোরোপ্লাস্ট বলে, যেটা বর্ণযুক্ত প্লাস্টিড ওটাকে বলা হয় হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এবং যেটা বর্ণহীন প্লাস্টিড ওটাকে বলা হয় লিউকোপ্লাস্ট। কিন্তু এখানে তোমাকে প্রশ্ন চাইছে যে কোনটি প্লাস্টিড নয়, তার মানে এই তিনটার মধ্যে কোনটি প্লাস্টিড হবে না, যেটা বাকি থাকছে, অর্থাৎ খ নম্বর যেটা আছে টনোপ্লাস্ট, এটা কিন্তু এই যে খ নম্বর যেটা বাকি থাকছে টনোপ্লাস্ট, এটা কিন্তু তোমাদের প্লাস্টিড নয়, ঠিক আছে? তার মানে তিনটা যদি তোমরা আইডেন্টিফাই করতে পারো যে এই তিনটা হচ্ছে আমার অ্যান্সার হবে না, তাহলে বাদ বাকি 4 নম্বর যেটা পড়ে আছে ওইটা কিন্তু অ্যান্সার হবে। তার মানে তিনটা প্লাস্টিড আর টনোপ্লাস্ট যেটা আছে এটা কিন্তু প্লাস্টিড না। তো এরপর দেখো 11 নম্বর কি, মাইটোকন্ড্রিয়ার কাজ কোনটি? মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা। এটা আমি বলেছিলাম যে মাইটোকন্ড্রিয়ার কাজ হলো কোষে, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় হচ্ছে কোষের পাওয়ার হাউস বা শক্তিকর, সুতরাং মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা। এরপর দেখো কি বলেছে, প্লাস্টিড কত প্রকার? প্লাস্টিড হচ্ছে টোটাল 3 প্রকার, ঠিক আছে? প্লাস্টিক কত প্রকার? 3 প্রকার, এটা আগে আলোচনা করেছি। তারপর বলেছে প্লাস্টিকের কোথায় সূর্যালোকে আবদ্ধ হয়, এটা হলো গ্রানাতে। গ্রানা মানে হলো এটা হলো ওই যে প্লাস্টিকের মধ্যে তোমরা চিত্রে দেখবে যে অনেকগুলো করে মানে এটা এক ধরনের স্তূপের মতো অবস্থান করে, এই স্তূপগুলোকে একটা হচ্ছে গ্রানাম বা গ্রানা বলা হয়, ঠিক আছে? এই জিনিসটা তোমরা যদি চিত্র দেখো প্লাস্টিকের তাহলে বুঝতে পারবে। এবং এই প্লাস্টিকের গ্রানা অংশটিতেই কিন্তু সূর্যালোক আবদ্ধ হয়। যদি আমি একটু সিম্পলি চিত্র আঁকিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে চিত্রটা এরকম হবে। যদি এইটা হচ্ছে একটা ক্লোরোপ্লাস্ট হয় যার হচ্ছে দুইটা আবরণী পর্দা আছে, ঠিক আছে? দুইটা দ্বিস্তরের আবরণী পর্দা থাকে, মাঝখানে দেখবে অনেকগুলা এইরকম টাইপের অনেকগুলো অঙ্গাণু থাকে। সো এইগুলো এক একটিকে বলা হয় হচ্ছে গ্রানাম চক্র এবং পুরোটিকে বলা হয় হচ্ছে এক একটা গ্রানা, ঠিক আছে? সো এগুলো কিন্তু একটা আরেকটার সাথে হচ্ছে নালীর মাধ্যমে যুক্ত থাকে। তো এরকমই কিন্তু আসলে চিত্রটা হয় প্লাস্টিডে, তো তোমরা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এরপর দেখো সরল টিস্যু কত প্রকার? সরল টিস্যু হচ্ছে 3 প্রকার, ঠিক আছে? সরল টিস্যু কত প্রকার? সরল টিস্যু 3 প্রকার, এগুলো পড়েছি। প্যারেনকাইমা টিস্যু বৈশিষ্ট্য কোনটি? প্যারেনকাইমা টিস্যু বৈশিষ্ট্য হলো জীবিত এবং সমব্যাসীয়, অর্থাৎ প্যারেনকাইমা টিস্যুটা জীবিত থাকে, পাশাপাশি হচ্ছে এটা সমব্যাসীয়, মানে এদের ব্যাসটা কিন্তু সমান থাকবে, প্রত্যেকটা কোষের যে ব্যাসগুলো আছে এগুলো সমান থাকবে। কোষ ঝিল্লি কি দ্বারা গঠিত? কোষ ঝিল্লি লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত, এটা সারা জীবনের জন্য মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটা বারবার তোমাদের পরীক্ষায় আসবে যে কোষ ঝিল্লি কি দ্বারা গঠিত? কোষ ঝিল্লি হলো লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত, ঠিক আছে? কোষ ঝিল্লি লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। তো 16 নম্বর পরে আমরা এখান থেকে আবার স্টার্ট করবো। এখানে 3 নম্বর থেকে আবার আমরা এই পাশের যে স্লাইডটা আছে এখান থেকে স্টার্ট করলাম। দেখো এখানে একটা সুন্দর উদ্দীপক দেওয়া হয়েছে, সেটা হলো রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখলো যে একজন লোক পাট গাছ থেকে আঁশ ছড়াচ্ছে। এই যে পাট গাছ, এখানে বলেছে যে উদ্দীপকে সংগৃহীত অংশের কোন ধরনের টিস্যু বিদ্যমান, এটা কিন্তু স্ক্লেরেনকাইমা। যদি পাট গাছের উদাহরণ বলে, একটা জিনিস ভালো করে খেয়াল করো, যদি বলে যে পাট গাছ থেকে আঁশ ছড়াচ্ছে, যে পাট গাছের যে আঁশের কথা যদি বলে, তাহলে অ্যান্সারটা হবে হচ্ছে স্ক্লেরেনকাইমা, মানে এক ধরনের শক্ত মজবুত এক ধরনের টিস্যু এবং মানে কোষ বোঝায় স্ক্লেরেনকাইমা কোষ, এবং এই কোষটা কিন্তু অনেক শক্ত হয়, মজবুত হয় এবং মৃত কোষ হয়। তো এরপরে যদি আমরা আলোচনা করি যে উদ্দীপকের সংগৃহীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য কি, উদ্দীপকের সংগৃহীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য হচ্ছে, এখানে দেখো তিনটা অপশন আছে। এক নম্বর হচ্ছে কোষ প্রাচীর লিগনিন যুক্ত। এখন বাস্ট ফাইবার বা হচ্ছে পাটের আঁশ যেটা আছে ওইটা কিন্তু কোষ প্রাচীর লিগনিন যুক্ত থাকে, ঠিক আছে, এটা মনে রাখবে। এরপরে দেখো খ নম্বর যেটা বলছে কোষ প্রাচীর পুরুত্ব অসমান, না কোষ প্রাচীরের পুরুত্ব সমান হবে, তার মানে এটা রাইট না, কোষ প্রাচীরের পুরুত্ব সমান হবে। যদি পাটের আঁশের কথা বলে তাহলে পাটের আঁশের কোষ প্রাচীরের যে পুরুত্বটা আছে ওটা কিন্তু সমান হবে, তার মানে 2 যদি না হয় তাহলে অ্যান্সার হচ্ছে 1 ও 3। 3 নম্বর আছে কোষে প্রোটোপ্লাজম যেটা আছে ওটা অনুপস্থিত, আসলে প্রোটোপ্লাজম থাকে না স্ক্লেরেনকাইমাতে, ঠিক আছে, এই জন্য এটাকে মৃত কোষ বলা হয়। নিচের কোনটি বলেছে জীবকোষের আমিষ সংশ্লেষণের সাথে জড়িত। আমিষ সংশ্লেষণ যদি বলে, একটা জিনিস খেয়াল করো, আমিষ সংশ্লেষণের সাথে জড়িত যদি বলে তাহলে বলবে যে রাইবোজোম, ঠিক আছে, আমিষ সংশ্লেষণ। তো এরপর কি আমিষ, এখন আরো একটা কথা বলতে পারে তোমাদের যে আমিষ সংশ্লেষণ না বলে বললো প্রোটিন সংশ্লেষণের সাথে জড়িত, প্রোটিন সংশ্লেষণ বা আমিষ সংশ্লেষণ এই দুইটারই অ্যান্সার কিন্তু হবে রাইবোজোম, ঠিক আছে, এই দুইটা মাথায় রাখবে। এরপর বলছে প্রাথমিক জাইলেম কত প্রকারের হয়ে থাকে? প্রাথমিক জাইলেম হয়ে থাকে হচ্ছে টোটাল 2 প্রকারের। প্রাথমিক জাইলেম 2 প্রকারের হয়ে থাকে। রক্তরসের যে রংটা আছে এটা কেমন? রক্তরসের রংটা হলো ঈষৎ হলুদ ভাব, মানে হালকা পরিমাণে হলুদ থাকে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। রক্তরস মানে আমাদের রক্তের বর্ণ তো লাল, এটা তো আমরা জানি, কিন্তু রক্তের মধ্যে যে রসটা আছে অর্থাৎ যেটা আমাদের রক্তের বর্ণটা তৈরি করে সেটা কিন্তু ঈষৎ হলুদ ভাব, ঠিক আছে, রক্তরসের পরিমাণ ঈষৎ হলুদ ভাব। এরপর বলছে পাতার কোন অংশ সূর্যরশ্মিকে আবদ্ধ করে? একটু আগে আমরা পড়ছি যে পাতার মধ্যে, আচ্ছা ঠিক আছে, এটা আমি ব্যাকে চলে গেছি, আবার নিয়ে আসি। পাতার কোন অংশ কি বলেছে যে পাতার কোন অংশ সূর্যরশ্মিকে আবদ্ধ করে রাখে? দেখো একটু আগেই কিন্তু আমরা পড়েছি যে পাতার মধ্যে যে গ্রানাটা থাকে অর্থাৎ ক্লোরোপ্লাস্ট থাকে, ক্লোরোপ্লাস্টের মধ্যে যে গ্রানাটা থাকে ওইটা কিন্তু সূর্যরশ্মিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। সো এটার অ্যান্সার দেওয়া নাই, কিন্তু এটা গ্রানা হবে, ঠিক আছে, এই যে নিচে দেওয়া হয়েছে সুন্দরভাবে কিন্তু নিচে নোট করে দেওয়া হয়েছে, ভালো করে খেয়াল করো যে পাতার স্থলে প্রাচীর হচ্ছে গ্রানা, বিদ্যমান প্রশ্নের উত্তর যেটা আছে এটা হলো অন্তঃস্তর, গ্রানার অন্তঃস্তর। তারপর কি বলেছে যে প্রোটিন সংশ্লেষণ করে কারা বা প্রোটিন সংশ্লেষণ কারা করে? একটু আগে বলেছি যে প্রোটিন বা আমিষ সংশ্লেষণের সাথে জড়িত হচ্ছে রাইবোজোম। সুতরাং যদি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে যে প্রোটিন সংশ্লেষণ কারা করে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে যেখানে দেখবে রাইবোজোম আছে ওইটা হচ্ছে অ্যান্সার, রাইবোজোম এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে, এই দুটো মাথায় রাখবে। এরপর বলছে নিউক্লিয়াসের বৈশিষ্ট্য কি? নিউক্লিয়াসের বৈশিষ্ট্য হলো নিউক্লিয়াস উপস্থিত থাকে। নিউক্লিয়াসের বৈশিষ্ট্য কি? নিউক্লিয়াসের বৈশিষ্ট্য হচ্ছে নিউক্লিওলাস যেটা আছে ওইটা উপস্থিত থাকে, নিউক্লিওলাস উপস্থিত থাকে, এক নম্বরটা অবশ্যই অ্যান্সার হবে। তারপর বলছে বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে, এটাও অ্যান্সার হবে। এবং 3 নম্বর কি বলেছে যে আবরণী লিপিড এবং প্রোটিনের তৈরি, এটাও হবে। তার মানে তিনটেই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। অ্যান্সারটা কি হলো? নিউক্লিয়াসের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু তিনটেই হচ্ছে অ্যান্সার, তিনটেই হলো নিউক্লিয়াসের বৈশিষ্ট্য।
যে নিউক্লিওলাস উপস্থিত থাকে, তারপর বলেছে যে এই যে 3 নম্বর, এটা অ্যান্সার। নিউক্লিওলাস উপস্থিত থাকে, এটাও সঠিক। বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে, এটাও সঠিক। আবার আবরণী লিপিড এবং প্রোটিনের মানে তৈরি হয়ে থাকে, তো এই তিনটা বিষয় কিন্তু রাইট হবে। এরপর দেখো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা বলতে কি বোঝায়? লোহিত রক্তকণিকা এখানে কেন লোহিত রক্তকণিকা নাম হয়েছে? কারণ এটা লৌহ জাতীয় যৌগ দ্বারা তৈরি হয় এবং এরা কিন্তু আত্মরক্ষায় অংশগ্রহণ করে না, তার মানে 2 নম্বরটা ভুল, তার মানে অ্যান্সার হবে 1 ও 3, ঠিক আছে। এবং এরা কিন্তু অক্সিহিমোগ্লোবিন তৈরি করে, এটা খেয়াল রাখবে। এরপর বলছে রক্তরসের বৈশিষ্ট্য কি? রক্তরসের বৈশিষ্ট্য কোনো ধাতব পদার্থ থাকে না, রক্তরসে কোনো প্রকারের ধাতব পদার্থ থাকে না, রং ঈষৎ হলুদ ভাব, এটা রাইট। 8 থেকে 9% জৈব এবং অজৈব পদার্থ থাকে, ঠিক আছে। আচ্ছা দেখি এটার অ্যান্সারটা কি হয়, তিনটাই রাইট, ঠিক আছে। রক্তরসের যে বৈশিষ্ট্যটা আছে এটা কিন্তু 3 নম্বর রাইট, 2 নম্বর রাইট, আবার 1 নম্বর রাইট, যে কোনো প্রকারের ধাতব পদার্থ কিন্তু রক্তরসে থাকে না। ধাতব পদার্থ থাকে কোথায়? লোহিত রক্তকণিকা অর্থাৎ লাল রক্তে থাকে, কিন্তু রক্তরসটা লাল রঙের না, এটা তো ঈষৎ হলুদ হবে, এটা এক ধরনের সিরাম বলা হয় এটাকে। সো এইটাতে কিন্তু কোনো প্রকারের ধাতব পদার্থ থাকে না, এই জিনিসটা তোমরা অবশ্যই মনে রাখবে। তো এরপর দেখো আমরা চলে যাচ্ছি এর পরবর্তী যে প্রশ্নটা আছে, তো 25 নম্বর প্রশ্ন। দেখো এটা একটা উদ্দীপক বেস প্রশ্ন, যেখানে আমাকে সুন্দরভাবে একটা চিত্র দেখানো হয়েছে, একটা কোষের অনেকগুলো কোষ মিলে একটা টিস্যু গঠন করেছে। এখন এই কোষগুলো কি বোঝা যাচ্ছে, এটা হলো প্যারেনকাইমা কোষ, যেহেতু সবগুলো কোষের আকৃতি সেম দেওয়া হয়েছে মোটামুটি, সো এটা বলা যায় যে এটা হচ্ছে একটা প্যারেনকাইমা কোষ, ঠিক আছে। তো প্যারেনকাইমা কোষের যে চারিদিকে আবরণ আছে ওটাকে বলে কোষ প্রাচীর বলা হয়, ঠিক আছে, ওটাকে কোষ প্রাচীর বলা হয়। আর মাঝখানে যে অংশটা আছে ওটাকে বলা হয় হচ্ছে নিউক্লিয়াস, মাঝখানে যে অংশটা আছে এটাকে নিউক্লিয়াস বলা হয়। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবে। এখন বলেছে প্রশ্ন যে এই উদ্দীপকের টিস্যুর বৈশিষ্ট্য কি? এটা তো প্যারেনকাইমা টিস্যু বা কোষ, সো এটা বলেছে কি গাছের সব অংশে পাওয়া যায়, ঠিক আছে, এটা কিন্তু গাছের সব অংশে উপস্থিত থাকে, এটা মনে রাখবে। আরেকটা বলছে উদ্দীপকের টিস্যুটি কিন্তু খাদ্য সঞ্চয় করে, যান্ত্রিক কাজে সহযোগিতা করে না, যান্ত্রিক কাজে সহযোগিতা করে না, যান্ত্রিক কাজে কিন্তু সহযোগিতা করে না, তার মানে খাদ্য সঞ্চয় করে এবং হচ্ছে পরিবহনে অংশ নেয়, ঠিক আছে, খাদ্য সঞ্চয় করে এবং পরিবহনে অংশ নেয়। তো এরপর দেখো আমরা চলে আসছি 27 নম্বর প্রশ্ন। দেখো এখানে কি দেখাইছে, এখানেও দুইটা তোমার চিত্র দেখানো হয়েছে, ঠিক আছে, দুইটা চিত্র দেখাইছে। এবং প্রথম যে চিত্রটা আছে এটা কিন্তু একটা প্লাস্টিডের চিত্র, ভালো করে খেয়াল করে, এটা কিন্তু একটা প্লাস্টিডের চিত্র। এবং দ্বিতীয় যে চিত্রটা দেখাইছে এটা কিন্তু একটা সেন্ট্রোজোমের চিত্র, ঠিক আছে, সেন্ট্রোজোম। তাহলে প্রথম যে চিত্রটা আছে এটা কি, এটা কি বললাম, এটা হচ্ছে প্লাস্টিড, এবং দ্বিতীয় যে চিত্রটা আছে এটা হলো সেন্ট্রোজোম। এই দুইটা খেয়াল রাখবে। এখন বলছে এ এবং আর চিহ্নিত অংশ, এই দুইটা অংশে কি ঘটে? এই যে আর চিহ্নিত অংশ, আর একটা কি বলেছে এ এর, মানে প্রথমটা আর চিহ্নিত অংশে কোনটি ঘটে? এ এর আর চিহ্নিত অংশ হলো গ্রানা, ঠিক আছে, এটা হচ্ছে এ, এবং এ এর আর চিহ্নিত অংশটা হচ্ছে যে এটা, এবং এটাকে গ্রানা বলা হয়, এবং এই গ্রানাতেই কিন্তু সূর্যালোক আবদ্ধ হয়। এটা এর আগেও পড়াইছি, তোমরা কিন্তু জিনিসগুলো চিনতে শিখো। তো এরপর দেখো আরেকটা কি বলেছে যে এ এবং বি তে প্রদর্শিত অঙ্গাণুগুলো জীবের জন্য গুরুত্বপূর্ণ কেন? কারণ এগুলো দৈহিক বৃদ্ধিতে সহযোগিতা করে, পাশাপাশি কি করে খাদ্য উৎপাদনে অংশ নেয়। এবং দৈহিক বৃদ্ধি করে, খাদ্য উৎপাদনে অংশ নেয়। খাদ্য কিন্তু এরা পরিবহন করে না, কারণ এরা কিন্তু পরিবহন টিস্যু গুচ্ছ না। যেমন হচ্ছে প্লাস্টিড, এটা কি করে খাদ্য উৎপাদন বা খাদ্য তৈরি করে, তার মানে 3 নম্বরটা রাইট। আর খাদ্য পরিবহন করে কারা? খাদ্য পরিবহনের কাজ প্লাস্টিডের নাই, তার মানে এটা কিন্তু 2 নম্বরটা রং অ্যান্সার, তার মানে 1 ও 3 হচ্ছে অ্যান্সার।
তো এরপর দেখো কি বলেছে, এরপর হচ্ছে আরো চিত্র দেখানো হয়েছে, এগুলো চিত্র কিন্তু অনেকগুলো আসতেছে, এই জন্য বলা যায় যে এই অধ্যায়ের চিত্রগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখো এখানে প্রথমে একটা চিত্র দেখানো হয়েছে, পরে আরো একটা চিত্র দেখানো হয়েছে, দুইটা চিত্র দেখানো হয়েছে। এখন এই চিত্রের উপর বেস করে কি বলেছে, এটা কত নম্বর ছিল, এটা হচ্ছে 28 নম্বর। আচ্ছা এই পাশে যদি আমরা একটু যাই, এই যে 29 নম্বর। এখন এক্স চিত্রের যে টিস্যুটা আছে, অর্থাৎ এই যে প্রথম যে টিস্যুটা দেখানো হয়েছে, ঠিক আছে, ভালো করে এটা খেয়াল করো, নোট করে নাও। এই যে প্রথম যে টিস্যুটা দেখানো হয়েছে, অর্থাৎ এই টিস্যুটা, এটার বিষয়ে কথা বলতেছে। সো এই টিস্যুটা কি বলেছে, যে এই টিস্যুতে কি বলেছে একটু ভালো করে খেয়াল করো, যে এটা ভঙ্গুর এবং অনমনীয়। অনমনীয় মানে যেটা নমনীয় না, মানে অনেক প্রকারের শক্ত, এটা বোঝাইছে। তখন এই টিস্যুটা তো অবশ্যই শক্ত হবে, তাই না? তার মানে 1 নম্বরটা রাইট। এবং ক্যালসিয়াম জাতীয় পদার্থ দ্বারা তৈরি হয়। এবং 3 নম্বর হলো নরম নাজুক অঙ্গসমূহকে রক্ষা করে। যেগুলো শক্ত টিস্যু ওগুলো কিন্তু নরম, দেহের ভিতরে যে নরম নাজুক অঙ্গগুলো রয়েছে, যেমন হচ্ছে ফুসফুস, তারপর বলতে পারো হৃৎপিণ্ড, এই টাইপের অঙ্গগুলোকে কিন্তু রক্ষা করে। সো এই বিষয়টার অ্যান্সার যেটা আছে এটা কিন্তু হবে কি, এটা হবে হচ্ছে 1 ও 2 ও 3, এটা কিন্তু অ্যান্সার, ঠিক আছে, 1 ও 2 ও 3 এটা অ্যান্সার। এরপর দেখো এক্স এবং ওয়াই এই দুইটা টিস্যুতে মাতৃকা পরিমাণ বেশি থাকে, ওই টাইপের টিস্যুগুলোতে মাতৃকা পরিমাণ অবশ্যই বেশি থাকে এবং চলন এবং পরিবহনে মানে সহযোগিতা করে, দৈহিক বৃদ্ধিতে কিন্তু সহযোগিতা করে না, তার মানে 1 ও 3 রাইট। তো এরপর দেখো আরো একটা চিত্র দেখানো হয়েছে, এবং এই চিত্রে এই যে আমি তোমাদেরকে একটা কথা এখানে বলতে চাই যে তোমরা যখন দেখবে বইয়ের মধ্যে এরকম লম্বা টাইপের একটা কোষের ছবি দেওয়া হয়েছে, তো এটার অ্যান্সার কিন্তু ট্রাকিড হবে, ঠিক আছে। যদি লম্বা টাইপের কোষ থাকে তাহলে সেটা হলো ট্রাকিড, কেননা ট্রাকিড কোষের যে বৈশিষ্ট্যটা আছে ওইটা কিন্তু যে কোষটা কিন্তু লম্বা হবে। সুতরাং যেহেতু লম্বা কোষের কথা বলেছে তাই এটার অ্যান্সারটা কি হবে, যে উদ্দীপকে উল্লেখিত যে কোষটা আছে এটা হচ্ছে ট্রাকিড, অবশ্যই এটার কিন্তু অ্যান্সার হবে হচ্ছে ট্রাকিড, এটা খেয়াল রাখবে। তো এরপর দেখো কি বলেছে, উদ্দীপকের কোষটি কি ফার্ন, মানে ট্রাকিডটা আসলে কি, এটা কি ফার্নবর্গীয় এবং নগ্নবীজে আবৃত বীজে উভয় উভয় দেখা যায়? হ্যাঁ, এটা সঠিক। এরপর বলেছে কোষ রসের পরিবহন অঙ্গের ধীরতা প্রদান করে, এটাও সঠিক, এবং খাদ্য সঞ্চয়ের সাথে জড়িত, ঠিক আছে। তার মানে 1 সঠিক, 2 নম্বর সঠিক এবং 3 নম্বর সঠিক, খাদ্য সঞ্চয় করে, ঠিক আছে। এখানে যেই কোষটা দেখানো হয়েছে যে ট্রাকিড কোষ, এটা কিন্তু খাদ্য সঞ্চয় করে, কোষ রসের পরিবহন করে, পাশাপাশি ফার্নবর্গীয় এবং নগ্নবীজি আবৃতবীজি সব ধরনের উদ্ভিদই কিন্তু ট্রাকিড কোষ দেখা যায়। সুতরাং এখানে যদি আমি বলতে চাই তাহলে এখানে অ্যান্সারটা কিন্তু তিনটেই হচ্ছে, 1 ও 2 ও 3। তো এরপর দেখো, এরপর আরো কিছু কথা আছে যে কোষের ভিতরে অর্ধস্বচ্ছ থকথকে জেলির ন্যায় এক ধরনের বস্তু থাকে যেটাকে প্রোটোপ্লাজম বলে। এই প্রোটোপ্লাজম থেকে কেন্দ্রিকাটি সরিয়ে নিলে যে জেলি সদৃশ বস্তু থাকে তাকে বলা হয় আবার সাইটোপ্লাজম। তার মানে টোটালটা কি, টোটালটা হলো প্রোটোপ্লাজম, ঠিক আছে। ভালো করে খেয়াল করো যে কোষের ভিতরে অর্ধস্বচ্ছ থকথকে জেলির ন্যায় বস্তুকে প্রোটোপ্লাজম বলে, আর প্রোটোপ্লাজম থেকে যদি কেন্দ্রিকা বা নিউক্লিয়াসটাকে সরিয়ে নিলে যে জেলি সদৃশ বস্তুটা থাকে ওটাকে বলা হয় সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজমের ভেতরে অনেক ধরনের কোষাঙ্গনগুলো থাকে। তো প্রোটোপ্লাজমের এই যে কেন্দ্রিকা বলে সেটার নাম নিউক্লিয়াস, যেটা বলেই দিলাম যে কেন্দ্রিকা বললে কোষের কেন্দ্রিকা বললে নিউক্লিয়াস। আর সাইটোপ্লাজমের অঙ্গাণু নয় কোনটি? সাইটোপ্লাজমের অঙ্গাণু নয় হলো কোষঝিল্লি, ঠিক আছে। সাইটোপ্লাজমের কোনটা অঙ্গাণু নয়? কোষঝিল্লি, কেননা গলজি বডি এটা অঙ্গাণু, তারপর মাইটোকন্ড্রিয়া এটা অঙ্গাণু, লাইসোজোম এটাও কিন্তু সাইটোপ্লাজমের মধ্যেই পড়ে। একমাত্র কোষঝিল্লি যেটা আছে এটা কিন্তু সাইটোপ্লাজমের মধ্যে পড়ে না। তার মানে এটাই হচ্ছে রাইট অ্যান্সার, যে কোষঝিল্লি হলো সাইটোপ্লাজমীয় অঙ্গাণু নয়। ভালো করে এগুলো খেয়াল করো। তারপর দেখো আমরা চলে যাচ্ছি তোমাদের একদম 35 নম্বর প্রশ্ন। এগুলো নর্মালি সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন, পড়তে বেশি সময় লাগবে না। তো দেখো কি বলেছে, যে জীবদেহ গঠনের এবং কাজের একক কি, একটু ভালো করে খেয়াল করো। জীবদেহ গঠন এবং কাজের একককে কোষ বলে, পড়ছিলাম না? সো এটার অ্যান্সার হচ্ছে কোষ। এবার বলছে কোন কোষে অঙ্গাণুটি আদি কোষে থাকে, কি বলেছে যে কোন কোষ অঙ্গাণুটি আদি কোষে থাকে, আদি কোষে কিন্তু রাইবোজোম উপস্থিত থাকে। এটা কিন্তু তোমরা যারা আমার আগের ক্লাসটা করেছো, অর্থাৎ গত অধ্যায়ের প্রথম অধ্যায় জীবন পাঠের ক্লাসটা করেছো, তারা কিন্তু জানবে যে আদি অঙ্গাণুতে রাইবোজোম থাকে, মানে রাইবোজোমের কাজ কিন্তু এটা আদি কোষে পাশাপাশি প্রকৃত কোষে, মানে নতুন যে কোষটা আসছে এই কোষে, সব ধরনের কোষে কিন্তু রাইবোজোম পাওয়া যায়। সো এটা তোমরা মুখস্থ রাখবে। তো এরপর দেখো, এর পরবর্তী যে প্রশ্নটা আছে ওইটা যদি আমরা যাই তাহলে দেখবে যে নিচের কোনটি আদি কোষের উদাহরণ, ঠিক আছে? আদি কোষের উদাহরণ কোনটি? তাহলে এটা কত নম্বর পড়লাম আমরা? 37 নম্বর পড়লাম। আদি কোষের উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া কিন্তু আদি কোষ, এটা অবশ্যই মাথায় রাখবে যে আদি কোষ হলো ব্যাকটেরিয়া। তারপর প্রকৃত কোষের উদাহরণ কোনটি? প্রকৃত কোষ হচ্ছে প্যারেনকাইমা, ঠিক আছে? প্যারেনকাইমা কোষ যেটা আছে এটা কিন্তু প্রকৃত কোষ, এটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। তারপর বলছে সবুজ শৈবাল কি? সবুজ শৈবাল, সবুজ শৈবাল হলো প্রকৃত কোষী, ঠিক আছে? ব্যাকটেরিয়া হচ্ছে আদি কোষী, সবুজ শৈবাল যেহেতু বড় বা উন্নত শ্রেণী, সো এটা হবে হচ্ছে প্রকৃত কোষী। এবার বলছে ব্যাকটেরিয়া এবং মানুষ উভয়েরই কোষেই কোন অঙ্গাণুটি পাওয়া যায়? ব্যাকটেরিয়া কোষ পাশাপাশি মানুষের কোষ দুইটাতেই কিন্তু রাইবোজোম থাকে, কেননা ব্যাকটেরিয়া হচ্ছে আদি কোষ যেটাতেও রাইবোজোম উপস্থিত, মানুষের কোষ যেটা প্রকৃত কোষ সেটাতেও কিন্তু রাইবোজোম উপস্থিত। সো এখানে যে অ্যান্সারটা আছে এটা কিন্তু রাইবোজোম হবে। আর 41 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রকৃত কোষ? প্রকৃত কোষ কোনটি একটু দেখি তো। প্রকৃত কোষ নষ্টক, ব্যাকটেরিয়া এগুলো তো কখনোই প্রকৃত কোষ হবে না, আবার ইকোলাই এগুলো কিন্তু প্রকৃত কোষ হবে না। তার মানে অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে অ্যামিবা, অ্যামিবা কিন্তু প্রকৃত কোষ। সো এটা মুখস্থ রাখবে। এবার বলছে আবরণবিহীন নিউক্লিয় বস্তু দেখা যায় কোনটিতে? আবরণবিহীন মানে যার কোনো আবরণ থাকে না, ঠিক আছে? আবরণবিহীন নিউক্লিয় বস্তু দেখা যায় কিন্তু ব্যাকটেরিয়াতে এবং নীলাভ সবুজ শৈবালে। এটা মাথায় রাখবে যে আবরণবিহীন মানে এদের মধ্যে কোনো প্রকারের আবরণ থাকে না, আবরণবিহীন এক ধরনের নিউক্লিয় বস্তু দেখা যায় ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবালে। তো এরপর দেখো নিউক্লিয়ার ঝিল্লি পরিবেষ্টিত নিউক্লিয়াস থাকে কোনটিতে? নিউক্লিয়ার ঝিল্লি মানে একটা আবরণী বোঝাচ্ছে, ঠিক আছে? নিউক্লিয়ার ঝিল্লি বলতে কি বোঝায়? এই ঝিল্লি বলতে বোঝায় আবরণী, এটা পরিবেষ্টিত নিউক্লিয়াস থাকে হচ্ছে কোন প্রাণীতে? এটা হচ্ছে অ্যামিবাতে থাকে। তার মানে নিউক্লিয়ার ঝিল্লি পরিবেষ্টিত নিউক্লিয়াস থাকে হচ্ছে অ্যামিবাতে। এরপর দেখো 44 নম্বর প্রশ্ন কি বলেছে যে নতুন জীব, ঠিক আছে, নতুন জীব দেহ গঠনের সূচনা করে কোনটি? নতুন জীব দেহ গঠনের সূচনা করে কিন্তু জাইগোট। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নতুন জীব দেহ গঠনের সূচনা করে হলো জাইগোট, মুখস্থ রাখবে। মাতৃ ও পিতৃ জনন কোষ মিলিত হয়ে জাইগোট গঠন করে, ঠিক আছে? মাতৃ জনন কোষ এবং পিতৃ জনন কোষ দুটো যখন মিলিত হলো তখনই হচ্ছে জাইগোট তৈরি করলো এবং এটা নতুন প্রাণীর সঞ্চার করে, মানে এখান থেকে একটা ভ্রূণ তৈরি হয় এবং সেখান থেকে নতুন একটা প্রাণীর সৃষ্টি হয়। সুতরাং এখানে আমরা বলতেই পারি যে আগের প্রশ্নটাতে যে নতুন জীবের দেহ গঠনের সূচনা হয় কিন্তু জাইগোট থেকে। এরপর দেখো 45 পর 46 নম্বর, ব্যাকটেরিয়া কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, তার মানে এখানে বলেছে উপস্থিত, তার মানে এক নম্বরটা তো হবেই না, তাহলে অ্যান্সার 2 ও 3 হচ্ছে, ঠিক আছে? রাইবোজোম থাকে এবং সুগঠিত নিউক্লিয়াস অনুপস্থিত, মানে নিউক্লিয়াসটা থাকে না, সো 2 ও 3 হচ্ছে অ্যান্সার। এরপর বলছে ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক মানে কি আদিকোষ না প্রকৃত কোষ? ইউক্যারিওটিক মানে হলো প্রকৃত কোষ, ঠিক আছে? প্রকৃত কোষে কোষের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে, যেহেতু প্রকৃত কোষ তাহলে অবশ্যই বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করবে, তো এক নম্বরটা যেটা আছে সেটা হচ্ছে রাইট। এরপর বলছে বংশগত বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, এটাও রাইট। আর 3 নম্বর কি বলছে ক্রোমোজোমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ বা সম্পর্কযুক্ত, এটা কখনোই হবে না, কারণ ইউক্যারিওটিক বা প্রকৃত কোষ এটা ক্রোমোজোমের আকৃতির সাথে এটা কোনো প্রকারের সম্পর্ক নাই, তার মানে এটার অ্যান্সার হবে 1 ও 2, 3 নম্বরটা ভুল।
তো এরপর আছে হচ্ছে 48 নম্বর, দেখা এখানে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একদল ছাত্র তাদের শিক্ষককে কিছু শৈবাল দেখালো, শিক্ষক বললেন এগুলো নীলাভ সবুজ শৈবাল, এদের কোষ আমাদের কোষগুলোর মতো নয়, ঠিক আছে, নীলাভ সবুজ শৈবাল। এখন ছাত্রদের শৈবালটি কি ধরনের কোষ? নীলাভ সবুজ শৈবাল যদি বলে তাহলে কিন্তু একটা জিনিস খেয়াল করো, যদি শৈবাল বলে তাহলে ওটা কিন্তু প্রকৃত কোষ হবে, কিন্তু যদি নীলাভ সবুজ শৈবাল বলে ওটা কিন্তু আদিকোষী হবে, ঠিক আছে। নীলাভ সবুজ শৈবাল আর ব্যাকটেরিয়া এই দুইটা কিন্তু আদিকোষের প্রকৃষ্ট উদাহরণ, মানে যেটা সবসময় আসে পরীক্ষায়। তো এই দুইটা মাথায় রাখবে যে আদিকোষের উদাহরণ বললে ব্যাকটেরিয়া একটা, আর একটা হচ্ছে নীলাভ সবুজ শৈবাল। এবার বলছে উদ্দীপকের শৈবালটি কোষে কি থাকে? নিউক্লিয়ার পর্দা বেষ্টিত নিউক্লিয়াস আছে, এটা কখনোই হবে না, কারণ যেহেতু আদিকোষ তাই নিউক্লিয়ার পর্দা বেষ্টিত নিউক্লিয়াস থাকবে না, তার মানে 2 ও 3 অ্যান্সার হবে, যে রাইবোজোম আছে এবং হচ্ছে নিউক্লিয়ার পর্দা নাই, নিউক্লিয়ার পর্দা থাকে না, ঠিক আছে, 2 ও 3 অ্যান্সার। এবং আমাদের ক্লাসের একদম সর্বলাস্ট যে প্রশ্নটা আছে অর্থাৎ 50 নম্বর প্রশ্ন, এই প্রশ্নে আমরা চলে এসেছি, আজকে এই প্রশ্নের মাধ্যমে আমরা এটা কমপ্লিট করব। তো দেখো 50 নম্বর প্রশ্নে কি বলেছে যে লিউকোপ্লাস্ট উদ্ভিদের কোন অংশে অবস্থান করে? এটা তো অবশ্যই মূলে অবস্থান করবে। কেন? কারণ লিউকোপ্লাস্ট হচ্ছে এটা উদ্ভিদের এক ধরনের বর্ণহীন অঙ্গাণু। আমরা যদি যে কোনো একটা উদ্ভিদে দেখি, ওটা যে কোনো উদ্ভিদে কিন্তু ফুলের একটা রং থাকে, পাশাপাশি এর পাতারও কিন্তু এক একটা রং থাকে। সুতরাং আমরা বলতে পারি যে ফুল এবং পাতাতে কিন্তু অবস্থান করে ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে ক্রোমোপ্লাস্ট, এই দুইটা প্লাস্ট অর্থাৎ যেগুলো রঙিন বর্ণের প্লাস্টিড সেগুলো কিন্তু অবস্থান করে। পাতায় অবস্থান করে ক্লোরোপ্লাস্ট যেটা সবুজ বর্ণের, এবং ফুল বা হচ্ছে অন্যান্য বর্ণযুক্ত অঙ্গে অবস্থান করে ক্রোমোপ্লাস্ট যে কোনো অন্যান্য বর্ণের। আর লিউকোপ্লাস্ট যেটা আছে এটা হচ্ছে বর্ণহীন, অর্থাৎ এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এই লিউকোপ্লাস্ট এটা কিন্তু বর্ণহীন, অর্থাৎ এটার কোনো বর্ণই নাই, ঠিক আছে। এই লিউকোপ্লাস্ট যেটা আছে এটা বর্ণহীন। তো বর্ণহীন কোথায় থাকে? ফুল তো কখনো বর্ণহীন হবে না, তাহলে 1 নম্বরটা ভুল। কাণ্ড তো বর্ণহীন, মানে কিছু কিছু উদ্ভিদ দেখবে যেগুলোর কাণ্ড কিন্তু বর্ণযুক্ত, সো এটাও হবে না। আর শাখাও কিন্তু বর্ণযুক্ত হয়, তার মানে অ্যান্সারটা হবে হচ্ছে মূলে, কারণ উদ্ভিদের মূলটা এমন একটা মূল যে যেটাতে কিন্তু উদ্ভিদ মানে লিউকোপ্লাস্ট অবস্থানের কারণে আসলে এখানে কোনো প্রকার বর্ণ হয় না। দেখবে যে কোনো উদ্ভিদের মূল কিন্তু সাদা হয়ে থাকে, তার মানে যে কোনো উদ্ভিদের মূল যেহেতু সাদা হয়ে থাকে সুতরাং আমরা বলতে পারি যে লিউকোপ্লাস্ট যেটা আছে এটা কিন্তু উদ্ভিদের মূলে অবস্থান করে এবং এটার কোনো বর্ণ নেই। সো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। আজকের ক্লাসে তোমাদের আমরা হচ্ছে জীবকোষ এবং টিস্যু যে অধ্যায়টা ছিল এই অধ্যায়ের প্রথম 50টা গুরুত্বপূর্ণ MCQ topic নিয়ে আমরা আলোচনা করেছি। আর আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে বা ইউজফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।